ফেসবুক মেসেঞ্জারে আপনি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলে অন্য কেউ বুঝতেই পারবে না যে আপনি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ আছেন অথবা আপনাদের ফেসবুক মেসেঞ্জারটি অ্যাক্টিভ আছে। Hello everyone, welcome back my another video. আমরা ফেসবুক মেসেঞ্জার সবাই ইউজ করি, আর এই মেসেঞ্জারে জানা অজানা সকল ফ্রেন্ডেরা মেসেজ সেন্ড করে থাকে। আমরা অনেক সময় বিরক্তি বোধ করি। আর আপনি যদি চান যে আপনাদের ফেসবুক মেসেঞ্জারটি চব্বিশ ঘন্টা জন্য অথবা যে কোনো টাইমের জন্য আপনি বন্ধ করে রাখতে, অর্থাৎ আপনি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলেও তারা বুঝবে যে আপনার ফেসবুক মেসেঞ্জারটি অ্যাক্টিভ নেই। কীভাবে সেটিংটি করবেন, যারা শিখতে চান তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি প্রথম মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমি কি করব, আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে না থাকার কারণে আমি প্লে স্টোর থেকে ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর ট্যাপ করে দিয়ে আপনারা সার্চ বারে লিখবো মেসেঞ্জার। সার্চ বারে মেসেঞ্জার লেখার সাথে সাথে কিন্তু আমার মেসেঞ্জারটি এখানে ইনস্টল দেখাচ্ছে, এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা সরাসরি ফেসবুক মেসেঞ্জারটি যদি আপনাদের মোবাইলে লগ ইন করা থাকে অথবা ইনস্টল করা থাকে, সেখান থেকে আপনারা ওপেনে ট্যাপ করে দিবেন। আমি ওপেনে ট্যাপ করে দিলাম। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে আমার এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে ডান বাম পাশে থ্রি লাইন মেনু দেখা যাচ্ছে, অথবা আপনাদের প্রোফাইল থাকতে পারে, যেটি থাকুক না কেন আপনারা সেখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে দেখেন এখানে উপরের বাম পাশে একটা আইকন দেখা যাচ্ছে, সেটিং আইকন। এই সেটিং আইকনটির উপর আমি আবার ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে একটিভ স্ট্যাটাস। এই অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর আমি ট্যাপ করে দিব। অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু show when you are active এই আইকনটি কিন্তু অ্যাক্টিভ দেখা যাচ্ছে। আমি কী করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আনটিল I sent ইট আছে, ফোর আওয়ার্স আছে, এইট আওয়ার্স আছে, ওয়ান আওয়ার্স আছে। যতক্ষণ আপনি রাখতে চান সেটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি চান যে চব্বিশ ঘন্টাই এটা বন্ধ থাকুক, আনঅ্যাক্টিভ দেখাক, তাহলে কিন্তু উপরে অপশানটিকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি চান এক ঘন্টা তাহলে দুই নম্বর, আর যদি চান আট ঘন্টা তাহলে এই আট নম্বর সিলেক্ট করে দিবেন। আমি কি করলাম, আট নম্বর সিলেক্ট করে দিলাম। দিয়ে আমি কি করব, এই ফার্স্ট এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার মেসেঞ্জারটি এখন কি হবে, আনঅ্যাক্টিভ দেখাবে। তারপরে আরেকটা সেটিং করতে হবে, তার জন্য আমাকে চলে যেতে হবে। আমি এই মেসেঞ্জারটি যেই ফেসবুকে ব্যবহার করি সেখানে যেতে হবে। আমি সেই মেসেজ ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। দেখেন আমি আমার ফেসবুকটি ওপেন করে নিলাম। ওপেন করে আমি কি করব, এই থ্রি লাইন অথবা আপনারা প্রোফাইল পেয়ে যেতে পারেন এখানে, যেটাও এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন সেটিং। সেটিং অপশানটিও আপনারা অনেকে উপরে পেয়ে যেতে পারেন অথবা নিচে পেয়ে যাবেন। আমি এখানে নিচে পেয়ে গেলাম সেটিং। এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আমি এখান থেকে খুঁজে নিব একটিভ স্ট্যাটাস। দেখেন এখানে লেখা আছে একটিভ স্ট্যাটাস। এই অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে দেখা যায় যে এটাই অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে। আমি এটাকে ট্যাপ করে দিয়ে এটাকে বন্ধ করে দিব। ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে টার্ন অফ, টার্ন অফে ট্যাপ করে দিব। টার্ন অফ টার্ন অফে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এই অপশানটি কিন্তু অফ হয়ে গেছে। এই দুইটি সেটিং যদি আপনারা বন্ধ রাখেন তাহলে আপনারা যতক্ষণ পর্যন্ত চান যে আপনাদের মেসেঞ্জারটি আনঅ্যাক্টিভ থাকুক, অর্থাৎ বন্ধ দেখাক, ততক্ষণ পর্যন্ত দেখাবে। যেহেতু আমি আট ঘন্টা সিলেক্ট করেছি, আট ঘন্টা। আপনারা যদি চান চব্বিশ ঘন্টা, তাহলে উপরের অপশানটি সিলেক্ট করে রাখলে চব্বিশ ঘন্টায় কিন্তু আনঅ্যাক্টিভ দেখাবে। এই হলো ফেসবুক মেসেঞ্জারটি আনঅ্যাক্টিভ করে রাখার প্রসেস। ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি খুব সহজে এই মেসেঞ্জারের অপশানটিকে বন্ধ করে রাখে আর রাখতে পারবেন। আপনি যদি চব্বিশ ঘন্টা আপনাদের মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন, অন্যরা কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি অ্যাক্টিভ আছেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই রকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।